শোনেন, এই যে রোকেয়া হলের এটা তো ঠিকই নিচ্ছে শিবিরের, নিচ্ছে না? দেখেন না তো, এটা তো ঠিকই নিচ্ছে, এটা শিবিরের। আপনি ছাত্রদলটা বাধা দিচ্ছেন কেন? না না, আপনি জানেন আপনি কথা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে আপনারা যে ভিডিও ক্লিপের অংশটা দেখেছেন হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন না। দর্শক, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে।
শোনেন, এই যে রোকেয়া হলের এটা তো ঠিকই নিচ্ছে শিবিরের, নিচ্ছে না? এটা তো এটা আপনি দেখেন না তো, এটা তো ঠিকই নিচ্ছে, এটা শিবিরের। আপনি ছাত্রদলটা বাধা দিচ্ছেন কেন? না না, আপনি জানেন আপনি কথা বলেন কেন? শিবিরেরটা নিচ্ছে। আমাদের কাছে আমাদের কাছে অভিযোগ আছে, আপনি আমি ছাত্র দলের সাধারণ সম্পাদক, আপনি শিবিরেরটা ঠিকই নিচ্ছেন কিন্তু ছাত্র দলেরটা আপনি বাধা দিচ্ছেন।
এদিকে তাকান, আপনি এই ধরনের কথা আপনি ছাত্রদলকে ব্লেম করছেন, ছাত্রদলকে ব্লেম করছেন কেন ম্যাম?
এই আমি বলি, শিবিরেরটা ঠিকই নিচ্ছে কিন্তু আপনি ছাত্র দলেরটা বাধা দিচ্ছেন কেন? আমরা জানতে চাই কেন? আমি বলেছি আমাদের এরা বলেছে শিবিরেরটা নিচ্ছে, আপনি ছাত্র দলেরটা বাধা দিচ্ছেন কেন?
আমাদের কাছে ফুটেজ আছে, আপনার বায়াসনেস করেন না ম্যাম। এখানে নিউট্রালের জায়গা পালন করেন, অবশ্যই করতেছেন না।
আপনি কেন বায়াসনেস করছেন আপনি? হ্যাঁ, আপনি বায়াসনেস করছেন।
আপনারা বলছেন কেন ম্যাম যে আমরা ছাত্রদল সব থেকে বেশি দিচ্ছি? এখানে তো এইখানে ভাই দাঁড়াও, এই দাঁড়াও, এইখানে ও একজন প্রার্থী, ও চুপ না।
হ্যাঁ, কেন চুপ করবেন? ম্যাডাম, আপনি নিরপেক্ষতা দেখাচ্ছেন না, আপনি নিরপেক্ষতা দেখাচ্ছেন না, আপনি নিরপেক্ষতা দেখাচ্ছেন না ম্যাডাম।
এইখানে
না না না, দাঁড়ান না, আপনি দাঁড়ান। না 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 ম্যাডাম, আমি বলি শিবিরেরটা ঠিকই নিচ্ছে, আপনি ছাত্র দলেরটা বাধা দিচ্ছেন কেন? এই শোনেন, আমি আমি দেখাই আমি দেখাই এই এই আমি দেখাই, না না, এই যে এই আমরা একটু কথা বলি, এই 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 যে আমরা বলি ম্যাডাম, না দেওয়া হলো, এই আমরা বলি
সাংবাদিক ভাইরা দেখেন, আমি প্রার্থী,
আপু, এই আপু, এই এই আপনার তাকান ম্যাডাম, এই যে ম্যাডাম, এই আপনি আবার তো শোনেন, এই যে রোকেয়া হলের এটা তো ঠিকই নিচ্ছে শিবিরের, নিচ্ছে না? এটা তো এটা আপনি দেখেন না তো, এটা তো ঠিকই নিচ্ছে, এটা শিবিরের। আপনি ছাত্র দলটা বাধা দিচ্ছেন কেন? না না, আপনি জানেন আপনি কথা বলেন কেন? শিবিরেরটা নিচ্ছে।
এখানে এগুলো করা যাবে না। প্রশাসনের জায়গা দিয়ে আপনি যেই হন, প্রশাসনের জায়গা দিয়ে
আপনারা আপনারা মোটেও আপনাদের দায়িত্ব আপনাদের দায়িত্ব সম্পূর্ণ।
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে খুবই ইম্পর্টেন্ট এবং আমরা আপনারা যদি আপনাদের মতামত এই কমেন্ট বক্সে জানান আর ভিডিওতে লাইক দেন তাহলে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। দর্শক শ্রোতা, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের শেষ ভিডিওটি দেখি।